আজকে আমি আছি যে আমাদের ফ্যাক্টরি ইসিপি ব্লক ফ্যাক্টরি তে এই যে দেখুন আমাদের এখানে একটি গেস্ট হাউস করা হয়েছে আমার পিছনে আমরা দেখতে পাচ্ছি গেস্ট হাউস এটি আমাদের ইসিপি গেস্ট হাউস এটি কিনা ইউরোপিয়ান একটি স্টাইলে অনেক লুকলেটিভ ডিজাইন পরে এটি করা হয়েছে আসুন আমরা এটি দূরে দেখাচ্ছি আপনাদেরকে গেস্ট হাউজের যাওয়ার ঠিক আগেই এখানে একটি ব্রিজ ওয়াল করা হয়েছে দেখুন পুরো बाउंड्रीটি ব্রিজ ওয়াল করে করা হয়েছে হল অফ ব্লক এখানে H8 ব্লক ব্যবহার করা হয়েছে ব্রিজ ওয়ালে এটি হচ্ছে এই গেস্ট হাউসের মেইন এন্ট्रेंस আমরা মেইন ইনস্ট্যান্ট এখানে এসে দেখুন এখানে একটি ল্যান্ডস্কেপিং করা হয়েছে যে এই গেস্ট হাউস আপনারা দেখতে পাচ্ছেন এই গেস্ট হাউজে ফ্রন্ট যে ইয়ারটি আছে ইয়ার্ড এরিয়া এই যে দেখুন এটি একটু ঘুরে দেখো একটু ইয়ার এরিয়াটি এটি সম্পূর্ণ বাউন্ডারি করা হয়েছে ব্রিজ ওয়াল করে এই এই ব্লক দিয়ে যেগুলো হচ্ছে সবগুলোই এই এই ব্লক এটি বক্স ব্রিজ ওয়ালটি করা হয়েছে আর এখানে গ্রাউন্ডটি দেখুন আপনারা যে ইয়ার্ড কি করা আছে এটা চারশো চারশো একশো এম এম এর

আমাদের এইচ ফোর ব্লকে এটি করা হয়েছে দেখুন আর আমরা এখন দেখাচ্ছি যে এখানে আমাদের গেস্ট হাউসের যে বারান্দা এই বারান্দায় মূলত যে রেলিং গুলো থাকে এগুলো সুন্দর ডিজাইন করে করা হয়েছে এই রেলিং গুলো এই যে দেখুন যেদিকে একটি ব্রিজ অল করা আছে এই দেখুন এই গেস্ট হাউসে মূলত তিনটি রুম রয়েছে তিনটি রুম দুটি বাথরুম এবং এখানে বারান্দা সামনে একটি বারান্দা দেখতে পাচ্ছেন সবকিছু মিলে এর এরিয়া হচ্ছে আপনার আহ আটশো স্কোয়ার ফিট অর্থাৎ এর হচ্ছে ছত্রিশ লেন্থ হচ্ছে ছত্রিশ থার্টি ফিট এবং এর উইথ হচ্ছে বাইশ ফিট বারান্দা সহ বাইশ ফিট প্রায় আটশো স্কোয়ার ফিট ফিটের মতো এরিয়া হচ্ছে এর প্রতি স্কোয়ার ফিটে এই এই বাড়িগুলো নির্মাণ করলে দেখুন এরকম সিস্টেমের বাড়িগুলো নির্মাণ করলে এখানে কস্টিং হবে আপনার প্রতি স্কোয়ার ফিটে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা ধন্যবাদ আজকে এই পর্যন্তই আগামীতে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে আসসালামু আলাইকুম